নমস্কার বন্ধুরা, আর আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এসেছি, কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে আমার হাজব্যান্ডের কি হয়েছে আর কেন আমি মানে ভিডিও দিচ্ছিলাম না। প্লাস অনেকেই খালি একটাই কথা বলছে যে কি হয়েছে বলো বলো করছো। তো তোমাদেরকে আমি বলিনি এই জন্যই, কারণ আমি এখনও মানে কি বলবো, এমন পরিস্থিতিতে পড়ে রয়েছে যে আমি বলতেও পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাও আমি করতে পারছি না। জানোই তো যে মনের কি অবস্থা হয় যদি একটা কিছু হয় ঘরে। তো আর আমার এমন একটা পরিস্থিতি, মানে ওই একটার পর একটা লেগেই রয়েছে, আমি উঠতে পারছি না, বুঝে উঠতে পারছি না যে কোন দিকে যাব, কোন দিকে করব, কোনটা ছেড়ে কোনটা করব। নিজের তো আছেই, প্লাস ঘরের যদি হয় তাহলে তো বুঝতেই পারছো কি অবস্থা। তো যাই হোক, বেশি কথা বলবো না, অনেক বড় হয়ে যাবে, তোমাদেরকে আমি ডিটেলসে বলছি কি হয়েছে। কারণ আমার হাজব্যান্ডের শরীর খারাপ, আর তোমরা তো জানো আমার তো 12 মাসই হয়ে গেছে হাজব্যান্ডের শরীর খারাপ। তো হাজব্যান্ডের শরীর খারাপ অ্যাডমিট করেছিলাম। কেন করেছিলাম? আজ 3 মাস আগে আমার হাজব্যান্ডের, তোমাদেরকে আমি বলেছিলাম সে কথাটা, 3 মাস আগে জানতে পারি যে ওর পাথর হয়েছে গল ব্লাডারে। তো পাথর হয়েছে, সে পাথর মানে ডাক্তার বলেছিল যে গলবে না, এই পাথর বড় পাথর, তো কোনো অসুবিধা হবে না। তো সেই হিসাবে ওষুধ খাচ্ছিল আমার হাজব্যান্ড। তো যাই হোক, কিছু প্রবলেম ততদিনে 3 মাসের মধ্যে হয়নি। মধ্যে আজ 15-20 দিন, 1 মাস মতন আগে ফির ব্যথা ব্যথা করছিল। তো ওই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসে খেয়েছিল, তখনও কিছু বলেনি যেরকম প্রবলেম হবে। তো যাই হোক, তো अचानक संडे, आज संडे और जो चला गया संडे, वो संडे को मतलब বলে অচানক ওর পেট ব্যথা করে, যাচ্ছিল কাজে। আর তোমরা তো জানো যে আমরা বোম্বে থাকি, বলে না পেটের দায়ে মানুষ অনেক কিছু করতে হয়। লোকে মনে করে যে কেন আছি আমরা, খালি শখে আছি, শখে না, আমরা এখানে থাকি, বলে না। যাই হোক, সেটার তো নো ম্যাটার না, ম্যাটার হচ্ছে এইটাই। তো যাই হোক, এটাই কথা হচ্ছে যে হাজব্যান্ডের পাথর হয়েছে, তো পাথর থেকে ওর কী হয়েছে, ওইটা ওই যে 1 মাস আগে ওষুধটা নিয়ে এসেছিলো, সেই ওষুধটা খাচ্ছিল, খেতে খেতে ওর ওই জায়গাটায় ঘাও বেনে যায়, মানে পুরো ছালা টাইপের, ফোড়া টাইপের হয়ে যায়, আর পাথর ফেসে যায়, বুঝতে পেরেছো? এবার পাথর ফেসে গেছে, ওইটা ইনফেকশন হয়ে গেছে। আর আমরা গেছিলাম কেএম হসপিটাল। তো কেএম হসপিটাল যাওয়াতে তোমার ওইখানে ডাক্তার যেমনই ওকে দেখে ইমিডিয়েটলি, আর সানডে ছিল, সানডে কোনো ডাক্তার পাওয়া যায় না, সানডে সব হসপিটাল এ ডাক্তার থাকে না, হসপিটাল খোলা থাকে ডে নাইটগুলো যেগুলো সরকারি খোলা থাকে, কিন্তু ডাক্তার থাকে না অনেক সময়, ওই সিস্টার নার্স এরাই থাকে। তো এখানেও আমি ডাক্তার পাইনি, কোনো রকম একটা হাতুড়ে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আমাদের পরে একটা ডাক্তারখানার ইয়ে লিখে দেয়। তো আমরা গেছিলাম সেখানেও পরের দিনকে সোমবারে আমরা গেছিলাম সেখানে। সেখানে যাওয়াতে আর রিপোর্ট মিপোর্ট করে, আর আমরা অত পয়সা দিয়ে ডাক্তার দেখাতে পারবো না, তো ওই জন্য সেখান থেকে রিপোর্ট তো করেছি, মানে কি বলবো, 1 ঘন্টার মধ্যে আমার 5000 টাকা তুরন্ত ওই জায়গাতেই নিয়ে নিয়েছিল ডাক্তারে, রিপোর্ট বাগেরা করতে খালি, আর ডাক্তারের ভিজিট নিয়ে পুরো 5000 টাকা আমার 1 ঘন্টার মধ্যে চলে গেছে। তো ওই অত পয়সা আমি দিতে পারবো না বলে ডাইরেক্ট ওর একটা মানে চেনাশোনা ছেলে, মানে জানাশোনা একটা লোক ছিল, যে দোস্ত ছিল, যাই হোক বলতে পারো দোস্ত, অসময়ের বন্ধু তো সেই যে অসময়ের সাথ থাকে তাকেই বোঝা যায় যে হ্যাঁ ইয়ে এক সত্যিকারের দোস্ত। আর সময়ের দোস্ত তো সময়কে পাওয়া যায়, তোমার কাছে পয়সা থাকলে অনেক লোক পাবে, কিন্তু যখন তোমার কাছে পয়সা না থাকে না তুমি কাউকে পাবে না। তো যাই হোক, ও সাথ দিয়েছিল, ও বলেছিল কেমে নিয়ে আসতে, কারণ ও কেমে আসা যাওয়া করে ওই জন্য। তো আমরা বোম্বাই কেম হসপিটালে, টাটা হসপিটাল, দাদর টাটা হসপিটাল, ওখান থেকে একটুখানি বেশি দূর না। তো টাটা মেমোরিয়াল হসপিটাল অনেকে জানো, আসে অনেক দূর দূর থেকে, ওখান থেকে কেম হসপিটাল বেশি দূর না। তো ওখানে আমরা নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে ডাক্তার দেখেই ওকে ইমিডিয়েটলি ওকে নিয়ে নেয়, হসপিটালে অ্যাডমিট করতে বলে তুরন্তই, যে পরিস্থিতি কন্ডিশন খারাপ, তো তুরন্তই ইমিডিয়েটলি ওকে অ্যাডমিট নিয়ে নেয়। অ্যাডমিট নেওয়াতে ওর ট্রিটমেন্ট চালু হয়। আমি 6 দিন ওখানে ছিলাম। তোমাদেরকে আমি আপডেট অল্প অল্প হলেও, বেশি না হলেও অল্প অল্প দিয়েছি তোমাদের আপডেট। তো এক তো আমার শরীর খারাপ ছিল, তার মধ্যে এই অবস্থা, আর এত বাগান দর হয় সরকারি হসপিটালে, মানে মানুষ কি বলবো, ভালো মানুষ গেলে সেও সুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। তো যাই হোক, আমারও হয়েছে, হলেও সেটার কোনো ম্যাটার করে না, কারণ হাজব্যান্ডের শরীর খারাপ, এদিকে ছোটো দুটো বাচ্চা আমার ঘরে রেখে গেছি, তার একটা টেনশন, মানে বলে না মাথায় অনেক রকম টেনশন। এইভাবে গিয়ে ওকে অ্যাডমিট তো তুরন্ত করালো, করিয়ে ওর ট্রিটমেন্ট চালু হলো। তো যাই হোক, এখনও ওটা ট্রিটমেন্ট ডাক্তার বলেই দিল যে পাথর ফেসে গেছে আর ছালা পড়ে গেছে, ওটা যতক্ষণ না শুকবে ওর অপারেশন হবে না। তো আমরা অপারেশন এখনও করতে পারিনি, অনেক বড় হয়ে যাবে, আমি ওই জন্য ছোটো একটু বলে দিলাম, বেশি বড় হয়ে গেলো, প্লিজ তোমরা ক্ষমা করে দিও, বড় হলেও প্লিজ স্কিপস না করে ভিডিওটা দেখো, ঠিক আছে? একটু বড় হয়ে গেলে থোড়া সা অ্যাডজাস্ট করো। তো এই আমাদের হচ্ছে, এই হচ্ছে কাহিনী, এখনও আমাদের জারি আছে। তো হাজব্যান্ডের এখন অপারেশন হতে টাইম লাগবে, কারণ ওই ছালাটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ ওরা করবে না। সব কিছুই রিপোর্ট জানো তো, সরকারি হসপিটাল থাকলে per day blood test, per day हर एक चीज़ का টেস্ট হয়, তো ওখানেও হয়েছে, সব চিজকে টেস্ট বাগারা সব করা হয়েছে। তো বৃহস্পতিবারে যেতে বলেছিল, আমরা যেতে পারিনি, কারণ হাজব্যান্ডের অনেকটাই কমজোরি আছে শরীরে, যেতে পারছে না, নাক দিয়ে নল ঢুকিয়েছিল, ওই জন্য যেতে পারিনি। আমরা বললো পরের বৃহস্পতিবারে যাবো। আর আমি এখানকার ডাক্তারকে বলেছি, যার ওষুধ খাচ্ছিল যেহেতু খেতে খেতে এরকম অবস্থা, তো তাকেও বলেছি, সেও বলে দেয়। তো দেখি দুটোর মধ্যে যাই হোক অনেক জলদি তোমরা আপডেট পাবে যে আমার হাজব্যান্ডের অপারেশন করব। তো বেশ, এর বেশি আর কিছু বলতে পারছি না, অপারেশন হবে যখন তখন বলবো আমি, যেমন যেমন হবে তখন। তো তারপরে তো আমারও মানে হালত খারাপ। যাই হোক, ওটা পরের কথা, যেটা তোমরা জানতে চেয়েছিলে আমি বলে দিলাম যে কি হয়েছিল। তো ব্যাস এইটুকুই, পরের আপডেটটা আমি পরে দেবো, ঠিক আছে? চলো বাই।